বীরভূম জেলার নানুর বিধানসভার অন্তর্গত সিংগী অঞ্চলের লাওদা গ্রামে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধার হয়। এই বোমাকে ঘিরে গ্রামে আতঙ্কের ছায়া। প্রশাসনিক তৎপরতায় বোমাটিকে ঘিরে রাখা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর দুর্ঘটনা না ঘটে। আজ পুলিশ প্রশাসনের সহযোগিতায় বোম স্কোয়াড লোকজন এসেছিল তদন্ত করতে যে কিভাবে ওই বোমাটি আবার নিষ্ক্রিয় করা হবে। যতক্ষণ বোমাটি নিষ্ক্রিয় না হচ্ছে ততক্ষণ গ্রামের মানুষেরা আতঙ্কে আছেন। সবার লক্ষ্য ওই বোমাটি কখন নিষ্ক্রিয় করা হবে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
দাদা, এই যে বোম পাওয়া যাচ্ছে বারবার, কতটা আতঙ্কে রয়েছেন?
আমরা অনেক আতঙ্ক হয়েছি।
হুম, কি বলবেন, কি চাইছেন এখন?
আমরা চাইছি যাতে একটু নিষ্কৃত হয়, তাই।
হুম, ও কতদিন আগে পাওয়া গেছে এটা?
এটা মোটামুটি এক সপ্তাহ বটে, এক সপ্তাহ আগে এটা পাওয়া গেছে।
এখন কি মনে হচ্ছে?
এখন খুব খারাপ লাগছে তো, ধরেন বলা যাচ্ছে না যে কোন সময় কিছু হবে নাকি, সব আতঙ্কতেই আছি আমরা এখন।
হুম, আপনার নাম?
আমার নাম শেখ কবির, লাউদা।
বাড়ি? তা এই যে বারবার বোমা পাওয়া যাচ্ছে, কি বলবেন?
বারবার এটা ধরুন আমরা দেখছি, এটা ধরো এখানে থাকা মানে আমাদের এখানে থাই নদীর ধারে ধরো চাষবাস আছে, এটা থাকা মানেই তো আমাদের ক্ষয়ক্ষতি হচ্ছে।
হুম,
এটা ধরুন যত তাড়াতাড়ি এটা নিষ্পত্তি করা যায় তত তাড়াতাড়ি আমাদের মঙ্গল হয়ে যাবে।
আজকে কি লোকজন এসেছিল?
আজকে দেখলাম তো প্রশাসনের লোক এসেছিলো, তারা তো দেখবেও চলে গেল।
হুম, কি বললো? হুম,
তাদের মন মতন হয়তো ফোটাবে, হয়তো আমরা যতদিন এটা নিষ্পত্তি হয়েছে ততদিন তো আমরা দুশ্চিন্তায় থাকবো।
কতটা আতঙ্কে আছে?
অনেকটা আতঙ্কে আছি। কখন এটা আগেরটা তো দেখলাম যে তিন তাল গাছ ভোর মাটি উঠে গেল, চারশো পাঁচশো বস্তা ছিল, সে বস্তা তো দেখতেই পেয়েছি না চোখে, মোটামুটি তিরিশ ফুট গাড় করে দিয়েছে। তাহলে এটা যদি এরকম হয়, যদি এটা যদি আরও হয়ে যায় তাহলে আমাদের তো ক্ষতি হবে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যত তাড়াতাড়ি এটা নিষ্পত্তি হয়ে যাবে তত তাড়াতাড়ি আমাদের মঙ্গল হয়ে যাবে।
আপনার নাম?
উজ্জ্বল শেখ, লাউদা।
বাড়ি?